দর্শকদের গরু দেখাবো জয় পাঁচটা, হ্যাঁ পাঁচ পিস গরু দেখাবো, পাঁচটাই ADL এর বকনা।
পাঁচ পিস গরু দেখাবেন? মাশাআল্লাহ।
আসলে আমার গরু তো আমরা সবাই ভালোই বলবো, খামারি সবাই ভালোই বলবে, কিন্তু দর্শকের গরু চিনে নিতে হবে।
জি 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 রনি ভাই, আগে গরু চিনুন পরে গরু কিনুন।
গরু আগে জাত চিনেন তারপর গরু কিনেন। গরুগুলার মাথা থেকে মাজা পর্যন্ত যে হাই কোয়ালিটি যে পাঁচটা ADL এর বকনা দেখাবো আজকে দর্শকদের, মাথা নষ্ট পাঁচটা বকনার উলান পালান তোলা বালা সেই বাট
আচ্ছা, কোয়ালিটি খামার উপযোগী গরু দেখাবেন।
খামার উপযোগী সব বকনা বাচ্চা।
মাশাআল্লাহ। তো চলুন মানে সিরিয়াল করে এক এক গরু দর্শক দেখাই আমরা।
হ্যাঁ গরুগুলো দর্শকদের দেখাও।
ভাইজান সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার এক, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা ADL এর একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। জয় তুমি আগে দেখাও জিনিসটা। এই যে গলার সাইডটা কত চিকন দেখছো, গলাটা কত চিকন, হাঁস গলা, এবং এই যে মাথার থেকে এর মাজা পর্যন্ত যে দাঁড়াটা একদম কিন্তু একই লেভেলে, কোনো জায়গায় কিন্তু আসলে আপার ডাউন বা বেকাতারা নাই।
জি জি জি, একই লেভেল,
এবং পিছনের শেপটা দেখাও, যে একটা আদর্শ গাভীর যে দাঁড়ানোর যে বৈশিষ্ট্য বা দাঁড়ানোর যে সাইজটা সেটা এর ভিতরে আছে কিনা।
লেন্সের হাঁটু পড়ে আছে
লেজটা হাঁটুর উপরে, একটা ADL এর বকনা, খুবই জাতমান, খুবই কোয়ালিটি বকনা একটা,
মাশাআল্লাহ, এবং পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
একদম পরিপূর্ণ। এই যেরকম খাওয়া দাওয়া দেখে নেবে দর্শক।
ভাই নিপিলটা দেখি কি অবস্থা আছে।
হ্যাঁ এটা নিপিলটা দেখাও দর্শকদের,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গা আছে ভাই।
এই যে চারটা নিপিল চার জায়গার উলানের জায়গাটাকে দেখাও দর্শকদের,
মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক জায়গা আছে। তারপর যে দর্শক নিতেছে আপনার খামার সরাসরি এসে দেখে নিতে পারবে ভাই।
অবশ্যই দেখে নিতে পারবে।
প্যাকেজ দাম কেমন থাকে ভাই?
এটা প্যাকেজের দাম থাকবে ছেষট্টি হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট।
এই প্যাকেজ করা থাকে ভাই?
এই প্যাকেজে গরু আছে পাঁচটা,
পাঁচটি করে একত্রে নিলেই দাম
একত্রে দিলে যদি নেয় তাহলে পারে পার পিস ছেষট্টি হাজার পাঁচশো টাকা পড়বে। যদি সিঙ্গেল একটাও নাই তাও ছেষট্টি হাজার পাঁচশো টাকা করে পড়বে, দরদামের কোনো সুযোগ নাই, একই দাম থাকবে।
একই দাম থাকবে।
আমার জিনিস আমি ভালো বলছি, অন্যান্য যে খামারেরও ভালো বলতেছে, তাদের গুলোও দেখবে, আমার গুলোও দেখবে, দেখে যদি মনে হয় না অনেক এই গরু নেওয়া যায় নিবে, ভালো না লাগলে নিবে না।
পারে প্রিন্ট, অর্থাৎ দুই পারে কালা প্রিন্টই একই রকম আসছে
হ্যাঁ এটা হচ্ছে দ্বিতীয় পারের প্রিন্ট, উত্তর পাশের প্রিন্ট, দুই পাশের কালার প্রিন্ট একই রকম আসছে। ADL এর বকনাগুলো কালার দুই পাশে একই রকম কালার আসবে।
মাশাআল্লাহ। এক কথায় ভাই জাত মানে ভালো হবে।
হ্যাঁ জাত মানের দিক দিয়ে কোনো দিক দিয়ে কমতি নাই, এগুলোর ভবিষ্যৎ আছে, বীজ হিসাবে নিয়ে যাইতে হবে। একটা বছর কষ্ট করলে পরে পাঁচটা গাভী হবে, তো একটা গাভীর টাকায় আজ পাঁচটা বকনা নিয়ে যাইতে পারবে।
যে দামটাকে বলে দেন ভাই।
এটা ছেষট্টি হাজার পাঁচশো টাকা ফিক্স রেট।
এটা হচ্ছে এক নাম্বার।
এটা এক নম্বর বাচ্চা।
দুই নাম্বার যেটা আছে দর্শক দেখে আমরা।
দুই নম্বরটা দেখা দর্শকদের,
ভাইজান সিরিয়াল নাম্বার দুই পরবর্তী যেটা আসছেন এটা কত করবো ভাই?
এটা একটা ADL এর একটা বকনা, এটার যে মায়ের দুধের রেকর্ড, ব্যাপক দুধের রেকর্ড আছে।
জি জি, এটা পান্তি পরবর্তী আসছে নাকি ভাই?
এটা প্রান্তিক খামারের কাছ থেকে নিয়ে আসছি, এটা যে দুধের রেকর্ড হবে দর্শকদের বললে বিশ্বাস করে সেটা আল্লাহ পাক জানে, ঠিক আছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার।
জি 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 জি
আমার থেকে বলছি না যে আমার এই গরুটা নেন আপনি, আমার গরুর কোয়ালিটির উপরে বিক্রি করতে হবে, কারোর আশায় তো আমি গরু নিয়ে আসি নাই। এটা যদি কোনো দর্শক না নেয় তাহলে আমার তো পালতে হবে, তো সেই হিসাব করে আমার নিয়ে আসা।
জি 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 তা তো অবশ্যই ভাই।
তো ছাব্বিশ লিটার একটা গাভীর বাচ্চা, এর যে উলানটা আছে, হ্যাঁ ছাব্বিশ লিটার, ওর হাত পা বডি স্ট্রাকচার, দাঁড়ানো, পেট, মাজা, মাথা সব দেখা দর্শকদের যে কতটা কোয়ালিটি, এবং এর যে উলানটা আছে, ঠিক আছে, এখনই মনে হচ্ছে দুধ নামিয়ে আছে উলানে।
এটা মায়ের দুধের মায়ের দুধের টিকিট ছিল ছাব্বিশ লিটার। জি জি, দেখি ভাই কি অবস্থা বলেন দেখি।
এটার উলানটা দেখাও,
মাশাআল্লাহ ভাই,
এই দেখো, দেখছো?
চারটা নিপিল তো অনেক বড় বড় ভাই
হ্যাঁ, চারটা নিপুল আর এই যে উলানে যেরকম থুক না থাকতে হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় বড় নিপিল আছে। তবে যে কোনো ক্রেতা চাইলে আপনার খামারে ভাই সরাসরি এসে দেখে নিতে পারবে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, সরজমিনে এসে দেখে নিয়ে যেতে পারবে।
জাত মানে এক কথা ইনশাআল্লাহ ভালো হয় ভাই।
একদম সুস্থ সবল, কোয়ালিটির দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ। দর্শক এগুলো গরু জাত চিনে নিতে হবে।
এপারে পিনটা দর্শক দেখাই আমরা,
ওই পাশের প্রিন্টটা দেখাও দর্শকদের।
দুই পারে কালা পিনটি একই রকম আসছে ভাই।
হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্ট একই রকম। গরুটা সুন্দর করে দূরের থেকে দেখাও গরুটা, যে গরুটার কোয়ালিটি, গরুটার গঠন, যে বিগত যে খামারগুলো দেখাচ্ছে, ঠিক আছে, কম দামে, তো কম দামে কেমনে করে ভালো জিনিস দেয় আমার তো বুঝে আসে না।
জি জি
একটা পেটে থেকে একটা বাচ্চা পড়লে পরে সেই বাচ্চার দাম হয় পঞ্চাশ পঞ্চান্ন হাজার।
জি জি
চার পাঁচ মাস লাইলি পাইলি কিভাবে দিবে একটা খামারি?
প্যাকেজের নামটা বলে দিন ভাই।
এটা ছেষট্টি হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট।
এটা হচ্ছে দুই নাম্বারটা ছিল, দুই নাম্বার স্যার করলাম, তিন নাম্বার দর্শক দেখে আমরা।
এটা দুই নম্বরটা। হ্যাঁ, তিন নম্বরটা দেখাও দর্শকদের।
পরবর্তী জেনে আসছেন ভাই আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল দেখা যাচ্ছে। এটা কি করে ভাই?
গরুটা দেখা দর্শকদের আগে ক্যামেরাতে, যে গরুটা আগে দর্শক দেখে বুঝুক যে না একটা ADL এর যে হাঁস গলার গরু, খরগোশের মতো কান এবং দাঁড়ানো বডি স্ট্রাকচার সব আগে দর্শক মিলাই দেখবে।
এটা বয়স কেমন ভাই?
এটা বয়স সাড়ে সাত মাস বয়স আছে।
সাড়ে সাত মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো একদম সুস্থ সবল ভাই
হ্যাঁ, সাড়ে সাত মাস প্লাস মাইনাস, একদম পরিপূর্ণ যেরকম খানিয়ালা বাচ্চা,
মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি বাচ্চা, মাজার শেপটা একই লেভেল আছে এবং পরিপূর্ণ সুস্থ সবল ভাই
একই লেভেলের। এই যে পরিপূর্ণ সুস্থ হলে খাওয়াটা দেখাও দর্শকদের।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে। নিপিলটা দেখি কি অবস্থা আছে ভাই
এটা নিপেলটা দেখাও,
মাশাআল্লাহ। এটা হচ্ছে একটা নিপিল দেখা যাচ্ছে
কি নিপেল দেখাও দর্শকদের। এই যে আঙ্গুর ফলের থুকা,
মাশাআল্লাহ, অনেক বড় বড় নিপিল আছে। তারপর কোনো আগ্রহী ক্রেতা চাইলে তো আপনার খামারে সরাসরি দেখে নিতে পারবে ভাই।
সরজমিনে আইসা অবশ্যই দেখে নিতে পারবে।
এবার পিনটা দর্শক দেখেন, দুই পারে কালা প্রিন্ট ভাই একই রকম আসছে
ওই পাশের প্রিন্ট, হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট আসছে।
মাস
বাচ্চাটাকে দেখা দর্শকদের, মাথা নষ্ট বাচ্চা।
ভাই। প্যাকেজ আমরা বলে দিন ভাই,
ছেষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজ।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা, এটা তিন নাম্বার।
হ্যাঁ, তিন নম্বর।
সিঙ্গেল নিলেও যে দাম, প্যাকেজ ধরে নিলে একই দাম।
হ্যাঁ, প্যাকেজ নিলে একই দাম। আবার দর্শক এটা যেন না ভাবে যে আবার পাঁচটার দাম ছেষট্টি হাজার পাঁচশো, পার পিস পঁয়ষট্টি, ছেষট্টি হাজার পাঁচশো।
না না, প্রতি পিসের দাম পার পিস ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
জি, চার নম্বর গোটা দেখা দর্শকদের।
তিন নাম্বার স্যার করলাম, চার নাম্বার যেটা দর্শক দেখে আমরা। সিরিয়াল নাম্বার চার ভাই, পরবর্তী চ্যানেল আসছেন ভাই, এটা কত ভাই?
এটাও একটা ADL এর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা গরুর, এটারও গলাটা দেখাও।
হাঁসগলা।
হ্যাঁ, হাঁস গলার গরু, এখনো দুধের পশমই পড়ে নাই, পশম মাত্র উঠছে, চেঞ্জ হচ্ছে, প্রত্যেকটা গরুর পশম চেঞ্জ হচ্ছে, দুধের পশমগুলা। তাহলে কতটা কোয়ালিটি এবং গরুগুলার মানে গঠনগুলোই অন্যরকম। অন্যান্য গরুর সঙ্গে আসলে আমার অনেক আমার গরু মিলবে কিনা এটা দর্শকেরাই ভালো জানে।
এবারে তো গড় বয়স কেমন আছে ভাই?
এসব এবারে যে গড় বয়স সাড়ে সাত মাস করে গড় এভারেজ বয়স আছে।
সাড়ে সাত মাস প্লাস মাইনাস, একদম তো সুস্থ সবল ভাই
হ্যাঁ, প্লাস মাইনাস। একদম সোজা হয়ে খাওয়া দাওয়া দেখে নেবে, যারা খাওয়া দাওয়া দেখে নেবে
মাশাআল্লাহ, একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে। যে কোনো দর্শক চাইলে আপনার খামারে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই দেখে নিতে পারবে।
এটা নিপেল দেখি কি অবস্থা আছে ভাই,
এটা নিপেল দেখো, মাথা নষ্ট হলো না সেই গরুটারও।
দেখি মাথা নষ্ট করলাম দর্শক দেখাই আমরা মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট মাশাআল্লাহ।
এই যে এই যে মাথা নষ্ট হলাম, কি বলছিলাম দর্শকদের যে রনি ডেয়ারি ফার্মের, হ্যাঁ জায়গা না তো আসবে কোথা থেকে, যেরকম জায়গা দেখে নিতে হবে গরুর।
আসলে জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে ভাই মাশাআল্লাহ। চারটা নিপেল একদম চার জায়গায় স্বর্ণ ছিটানো আছে।
সরানো সরানো নিপুলগুলো কি কুঞ্চি বাট নিপুল, ওই পাশে প্রিন্টটা দেখাও।
এই পারে পিনটা দর্শক দেখাই আমরা, দুই পারে কালা প্রিন্ট ভাই একই রকম আসছে
হ্যাঁ, দুই পাশে কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট,
মাশাআল্লাহ। এক কথা জাত মানে কোনো গরু খারাপ না ভাই,
কোনো দিক দিয়ে কমতে নিতে পারবে না এই গরুটার থেকে। দুধ আসবে অনায়াসে, এসব গরু তেইশ চব্বিশ লিটার দুধ আসবে আশা করা যায়।
আশা করতেছেন মাশাআল্লাহ।
কারণ যে জায়গা, মানে একটা খামারে যদি আসে গরুগুলো বাস্তবে দেখে, ঠিক আছে, সে গরুগুলো হাতছাড়া করবে না তো এইসব বাচ্চা ছেষট্টি হাজার পাঁচশো টাকা ফিক্স রেট।
জি জি ভাই প্যাকেজটা বলে দিন ভাই। এটা ছিল চার নাম্বার, তো পাঁচ নাম্বার যে আছে দর্শক দেখাই আমরা।
এটা চার নম্বর। হ্যাঁ, পাঁচ নম্বর করে দর্শকদের দেখাও।
পরবর্তীতে আসছেন ভাই পাঁচ নাম্বার ভাই, খাওয়া দাওয়া সুস্থ সবল দেখা যাচ্ছে। এটা কি করে ভাই?
এটাও একটা ADL এর হলস্টাইন ফ্রিজিয়ান। বডি স্ট্রাকচারটা সুন্দর করে দূর থেকে পুরো বডিটা দেখাবে দর্শকদের।
ADL সিমেজে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। গরুগুলো কেমন, গরুগুলো মানসম্মত কিনা, দাঁড়ানো, মাথা মাজা, আসলে বর্ণনা দেওয়ার কিছু নাই।
জি জি জি
বর্ণনা দিলে তো দর্শক বলে যে বেশি বড় কথা বলে, কিন্তু আসলে গরুগুলো যখন মনের মতো পাওয়া যায় তখন না বললেও হয় না।
জি জি জি
এরকম জিনিস আগে মিলাই দেখতে হবে, যেরকম গলা, যে হাঁস গলা গরু, কুঞ্চি বাটনি পোলালা সব।
এটা বয়সও কি সেম ভাই?
হ্যাঁ, সেম বয়স, সাড়ে সাত মাস বয়স।
মাদার দর্শক দেখাই আমরা, একই লেভেল আছে মাশাআল্লাহ।
মাজাটা দেখাও দর্শকদের, একই লেভেলের মাজা।
নিপিলগুলো দর্শক দেখাই দেয় আমার দর্শকের,
হ্যাঁ, নিপিলগুলো দর্শকদের দেখাও।
চারটা নিপিল চার জায়গা আছে ভাই
এই যে চারটা নিপিলই চার জায়গায় আছে। এই যে থুকনা উলান, এই যেরকম থুকনা উলান হতে হবে দুধের।
মাশাআল্লাহ। জাত মানে ভাই ভালো হবে এক কথায়
হ্যাঁ, জাত মানে বলতেছে কি যে দুধের গরু।
মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। এবার পিনটা দর্শক দেখাই, দুই পারে কালা প্রিন্টটা একই রকম ভাই।
ওই পাশে এটা দেখাও, একই রকম কালার প্রিন্ট। আমি প্রথমে একটা কথা বলছি যে হলস্টাইন ফ্রিজিয়ান ADL এর বকনাগুলো দুই কালার প্রিন্ট একই রকম হবে।
জি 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 প্যাকেজটা বলে দিন ভাই।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা ফিক্স রেট। গরুটা দেখা অরিজিনাল একটা ডানো বাচ্চা, ক্যাডবেরি চকলেটের উপরে যে লোগোটা থাকে না, সেই লোগোর একটা ছাপ, লোগো বাচ্চা এক কথায় বলে।
জি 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 অর্থাৎ এক থেকে পাঁচ পর্যন্ত যে পাঁচটি বাচ্চা দেখালাম, পাঁচটি একত্রে নিলে দাম,
হ্যাঁ, যদি কোনো দর্শক যদি লট ধরে নেয় তাও পার পিস ছেষট্টি হাজার পাঁচশো টাকা পড়বে, যদি সিঙ্গেললিও নেয় তাও ছেষট্টি হাজার পাঁচশো টাকায় পড়বে। কোনো গরু কম দাম বেশি দাম এরা পার্থক্য থাকবে না, ফিক্সড দাম থাকবে।
কিন্তু দাম ফিক্স থাকবে। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজ।
প্যাকেজ
তো আজকে এগুলো দেখেন ভাই।
আজকে এই পাঁচটায় শেষ।
রনি ভাই গরুগুলো তো দর্শক দেখালাম, দর্শক নিবে কি ভাই? সিস্টেমটা বলে দিন ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যারা আসতে পারবে না তারা ভিডিও কলে দেখে গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, গরুর টাকা বাসায় গিয়ে দিবে, ঠিক আছে?
জি জি জি
এবং যারা সরজমিনে আসতে পারবে তারা সরজমিনে এসেও দেখে নেবে। তো একটা কথা দর্শকদের উদ্দেশ্যে বলি যে গরু আমার গরু, আমরা সবাই ভালোই বলবো, কোনো খামারই কার কারো গরু কেউ নিজের গরু কেউ খারাপ বলবে না, ঠিক আছে?
জি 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 জি
এখানে দর্শকদের কিন্তু গরু জাস্টিফাই করে দেখে নিতে দর্শকদের এটা উচিত, ঠিক আছে? দর্শক দেখে নেবে নিজ দায়িত্বে।
জি জি জি
যে গরুগুলো দেখাইছি অন্যান্য খামারের সাথে কম্পেয়ার করে দেখবে যে না, রনি ডেয়ারি ফার্মে পাঁচটা গরু দেখালো, পাঁচটা গরু আদৌ কি জাত মানের ভেতরে ভালো কিনা, চারটা নিপিল, উলান পালানের জায়গা, গরুগুলো বডি স্ট্রাকচার গুলা স্বয়ংসম্পূর্ণ দুধ পাইছে কিনা মায়ের, এইগুলো সবকিছু জাস্টিফাই করবে। করে দেখে যেরকম সুস্থ সবল দেখে যদি একটা খামারি পাঁচটা গরু নিয়ে যদি লালন পালন করে, আল্লাহ রহমান সেই ব্যক্তির আর কোনো কর্ম করা লাগবে না, আল্লাহ রহমান।
ঠিকানাটা বলে দিন ভাই, ঠিকানাটা বলে দিন।
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পোষটের পূর্বপাশে রনি ডেয়ারি ফার্ম।
জি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, সরাসরি কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, এটাই আমার নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, সরাসরি কথা বলে নিতে পারবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।